আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত এই যে এই জায়গাটা বিক্রি হব এনার একটা জমি আছে এই যে এনার একটা জমি আছে এটা বিক্রি হইব মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা এটা হলো গাছা থানার সাথী এই যে বাড়িঘর একদম তিরিশ ফিট কাস্টার লগে যে এটা জমি এটা বিক্রি হইব কারণ এর আগে বলছিলো বিক্রি হয়ে গেছে পাই না করছিল যে কোনো কারণবশত না নাকি এটা আমিও বলে দিয়েছিলাম যে বিক্রি হয়ে গেছে এই ভিডিওটা আমার আগেও সারা আছে আমরা তো সামনে নিয়ে যাই দেখাই এটা হলো বুট বাজার আমি নিজেই বলছিলাম যে ভাই বিক্রি হয়ে গেছে গা কিন্তু বসতে হয় নাই ওটা তো জমি আড়াই কাটাই আছে না জমির পরিমাণ আড়াই কাটা মালিক মূল্য টাকা লক্ষ টাকা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বারকাত